আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো গুণনীয়ক বা উৎপাদক নিয়ে। গুণনীয়ক আসলে কাকে বলে? আমরা জানি কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোকে ওই প্রথম সংখ্যাটির গুণনীয়ক বলা হয়। যেমন ছয়, এই সংখ্যাটির গুণনীয়কগুলো কি কি? আমরা দেখি যে এই ছয় এই সংখ্যাটিকে এক দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, দুই দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, তিন দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, ছয় দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। তাহলে এই ছয়ের গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন এবং ছয়। এই চারটি হলো ছয় সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক। কারণ এক, দুই, তিন, ছয় এই চারটি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ছয়কে আসলে নিঃশেষে ভাগ করা যায় না। এই জন্য এক, দুই, তিন, ছয় এই সংখ্যা চারটি হলো কি ছয়ের গুণনীয়ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে জেনে রাখা ভালো যে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক এক এবং ওই সংখ্যাটি অবশ্যই হবে, এছাড়াও আরো গুণনীয়ক থাকতে পারে। এবার আরেকটি সংখ্যার ক্ষেত্রে আমরা দেখি, যেমন বারো, এই সংখ্যাটির গুণনীয়কগুলো কি কি? বারোকে কি কি দ্বারা বা কোন কোন সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়? যেমন বারোকে আমরা এক দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো, বারোকে আমরা দুই দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো, বারোকে আমরা তিন দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো, বারোকে আমরা চার দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো, বারোকে আমরা ছয় দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো এবং বারোকে আমরা বারো দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো। তাহলে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো এই সংখ্যা কয়টি ছাড়া বারোকে অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যাবে না। তাহলে এই সংখ্যা কয়টিকে আমরা কি বারো এর উৎপাদক বা গুণনীয়ক বলবো। তাহলে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো এই কয়টি সংখ্যাকেই আমরা বারো এর গুণনীয়ক বা উৎপাদক বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা ছয় এবং বারো এর যে গুণনীয়কগুলো বের করলাম বা উৎপাদকগুলো বের করলাম, এই উৎপাদকগুলোর মধ্যে কতকগুলো আছে মৌলিক সংখ্যা। উৎপাদকগুলোর মধ্যে যে উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো মৌলিক সংখ্যা, সেই উৎপাদক বা গুণনীয়কগুলোকে আমরা মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়ক বলে থাকি। যেমন ছয়, এই যে সংখ্যাটি আছে, এই সংখ্যাটির যে উৎপাদকগুলো আমরা পেয়েছি তাদের মধ্যে দুই এবং তিন, এই দুটি হলো মৌলিক সংখ্যা। অতএব দুই এবং তিনকে ছয়ের মৌলিক উৎপাদক আমরা বলে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, বারো এর ক্ষেত্রে আমরা আমরা দেখছি এখানে এক, দুই, তিন, চার, ছয়, বারো, এই যে গুণনীয়ক বা উৎপাদক কয়েকটি আছে, এই গুণনীয়কগুলোর মধ্যে দুই, তিন এই দুটি হচ্ছে মৌলিক উৎপাদক, কারণ এই দুটি হচ্ছে মৌলিক সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।